আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটি Infrade cooker. এটা এরর কোড অন আসছে। প্রবলেমটা আমরা সলভ সলভ করবো ইনশাল্লাহ। তো দেখেন আমি সার্কিটটা খুলে ফেলে মানে কুকারটা খুলে ফেলেছি। আমি আপনাদেরকে আবার একটু দেখা নিচ্ছি। দেখেন এটা হলো ইনফ্রারেড, এটা দেখেন হিটার কয়েল। এটা যে কোনো হাঁড়ি বা যে কোনো পাতিল এটা ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নাই। দেখেন এরর কোড অন আসছে। অ্যাকচুয়ালি অ্যাট ফার্স্ট আমরা এই সেন্সারটা চেক করব যে সেন্সারের সমস্যা আছে কিনা। দেখেন সেন্সারের সমস্যা থাকলে এরর কোড অন আসে। দেখেন প্রথমে আমরা সেন্সার চেঞ্জ করলাম, সেন্সার ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো তাহলে কিসের থেকে সমস্যা হচ্ছে সেটা আমরা অবশ্যই বোর্ডের থেকে সমস্যা আছে, সার্কিট বোর্ডের থেকে। তো আমরা এটা চেক করব যে সমস্যাটা কোথা থেকে আসছে। আমরা মাল্টিমিটার নিয়ে প্রতিটা রেজিস্ট্যান্সগুলো, হ্যাঁ সাধারণত রেজিস্ট্যান্সের কারণেই হয়, রেজিস্ট্যান্সগুলো চেক দিচ্ছি। দেখুন দেখুন এই যে এটা আমরা ডায়োডগুলো চেক করলাম, সবগুলোই ঠিক আছে, বোঝাচ্ছে আর কি, মান ঠিক দেখাচ্ছে। হুম দেখুন এটাও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রতিটা কম্পোনেন্টের ইনপুট আউটপুটগুলো ঠিক আছে দেখাচ্ছে, কিন্তু তাহলে কোথায় সমস্যা? সমস্যা তো আছেই। দেখুন এটাও ঠিক আছে, শর্ট আছে এটা। দেখেন এই লাইনটা নাই, দেখছেন পাওয়া গেল এটা। হ্যাঁ এখানে লাইন মিসিং আছে, এখান থেকে একটা লাইন আসবে। দেখা যাক এটা কোন রেজিস্ট্যান্স বা হুম দেখেন রেজিস্ট্যান্স মিসিং, এইটা নষ্ট হয়েছে। দেখি আমরা এটা খুলবো, খুলে দেখাচ্ছি। দেখুন এই দেখুন এটা দেখুন, এই রেজিস্ট্যান্সটা মেপে দেখি, খোলা অবস্থায় মেপে দেখি, সরি, দেখুন নো ভ্যালু, অর্থাৎ এই রেজিস্ট্যান্সের কোনো পরিমাপ বা ভ্যালু নাই, দেখছেন? তো এখন আমরা এটা দেখেছি আমরা তিনশো তিরিশ কিলো ওহমসের রেজিস্ট্যান্স। তো আমরা সেম মাপের একটা তিনশো তিরিশ কিলো ওহমসের একটা রেজিস্ট্যান্স লাগাবো। তো এখন আমরা তিনশো তিরিশ কিলো একটা রেজিস্ট্যান্স খুঁজে বের করে আমরা ইনশাল্লাহ লাগাই নিচ্ছি। দেখুন এইটা হচ্ছে ছিল, এই যে এটা, এটা ছিল, আর এটা নতুন আমি লাগাচ্ছি। এই যে এটা একটু মেপে দেখি, দেখেন তিনশো তেত্রিশ, মানে এটা সমস্যা নাই, তিনশো তিরিশ আছে আর কি, দেখেন তিনশো তেত্রিশ। তো এই, এই রেজিস্ট্যান্সটা আমরা লাগাই নিচ্ছি, ইনশাল্লাহ লাগানোর পরে আশা করি ঠিক হয়ে যাবে। দেখুন এইটা হচ্ছে ইনফ্রারেড। ইনফ্রারেডে যেটা হয় সেটা হচ্ছে কোনো ধারণার ইয়ে হয়, ইয়ে লাগে না, এই নির্ধারিত পাতিল লাগে না। এটা আপনি যে কোনো পট বা যে কোনো পাতিল দিয়ে আপনি গরম করতে পারবেন। আর ইন্ডাকশনটাই হচ্ছে নন স্টিকের কড়াই লাগে, অর্থাৎ নির্ধারিত এক ধরনের পাতিল লাগে, যে পাতিলগুলো শুধুমাত্র ইন্ডাকশনে ব্যবহার করা, মানে ওটা কানেক্ট করে ব্যবহার করা যায়। তো যাই হোক, এটা হচ্ছে সেইটাই যেটা হচ্ছে মানে কি বলে হিটার সিস্টেম আর কি। এটা, এটার একটা ভালো দিক হচ্ছে সব ধরনের ইট ব্যবহার করা যাবে, মানে সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে। আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এতে রুম গরম হয়, এটা কিন্তু সত্য কথা। আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কারেন্টও কিন্তু বেশি খায় এটাই। তো এটা ব্যবহার করা যায় আর কি, ভালো, খারাপ না, কিন্তু এটা কারেন্টও বেশি খাবে, আবার রুমও গরম হবে, আবার ওই যে উপরে যে গ্লাসটা থাকবে গ্লাসটাও কিন্তু গরম হয়। এদিকে না, সার্বিক বিষয় বিবেচনা করার পরে আর কি দেখতে হবে যে কোনটা নেবেন কোনটা নেবেন না। জাস্ট আমি দেখেন এটা হয়ে গেছে। আমি সিরিজ লাইনে দিয়েছিলাম, সিরিজ লাইনে দিয়ে চেক করলাম, দেখেন এই যে মেন লাইন দিচ্ছি, ডাইরেক্ট লাইনে দিলাম, দেখেন এই যে ষোলোশো ষোলোশো ওয়াটে চলতেছে। কয়েলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি আমরা। দেখি, দেখেন কয়েল লাল হয়ে গেছে, এটা ওকে হয়ে গেছে, তার মানে আর প্রবলেম নাই। সময় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সমস্যাটা কি ছিল আর আমরা কি কাজ করেছি।
অ্যাকচুয়ালি ধৈর্য সহকারে এই যে রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সটা বাদ দিয়ে লাগাই দিলাম। ধৈর্য সহকারে কাজ করলে আপনারা অবশ্যই অবশ্যই এর সুফল পাবেন। ধন্যবাদ সকলকে আপনারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই চ্যানেলটির ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের কোনো প্রবলেম যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।